আগামী 22শে মার্চ থেকে শুরু হতে চলেছে IPL 2024। প্রতিযোগিতা শুরুর আগে IPL এর ইতিহাসে নানা রেকর্ড নিয়ে জানার কৌতূহল কম নয় ক্রিকেট প্রেমীদের। IPL এর ইতিহাসে সব থেকে বেশি ক্যাচ কে ধরেছেন, এই প্রশ্নের উত্তর অনেকেরই কাছে অজানা। তো বন্ধুরা, চলো এই ভিডিওতে আজকের সেই নিয়েই আলোচনা করব। প্রথম পাঁচজনের তালিকা দেওয়ার চেষ্টা করব। তো চেন্নাই সুপার কিংসের তারকা অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা এই তালিকায় পঞ্চম স্থানে রয়েছে। এখনো পর্যন্ত IPL এর 226টি ম্যাচ খেলে ফেলেছেন এবং ক্যাচ ধরেছেন 97টি। তো এই তালিকায় চতুর্থ স্থানে রয়েছেন পাঁচবারের IPL জয়ী সদ্য প্রাক্তন মুম্বাই ইন্ডিয়ান্স অধিনায়ক রোহিত শর্মা। এখনো পর্যন্ত IPL এ রোহিত শর্মা 243টি ম্যাচ খেলে ফেলেছেন এবং ক্যাচ ধরেছেন 98টি। তৃতীয় স্থানে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের প্রাক্তন Caribbean big hitter Kieron Pollard. বর্তমানে IPL থেকে অবসর নিয়েছেন তিনি। IPL ক্যারিয়ারে 189টি ম্যাচ খেলে ফেলেছেন, 103টি ক্যাচ ধরায় রেকর্ড করেন। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের তারকা ব্যাটার বিরাট কোহলি। এখনো পর্যন্ত IPL ক্যারিয়ারে বিরাট কোহলি 237টি ম্যাচ খেলে ফেলেছেন, যার মধ্যে ক্যাচের সংখ্যা 106টি। IPL এর সব থেকে বেশি ক্যাচ ধরেছেন চেন্নাই সুপার কিংসের প্রাক্তন ভারত তারকা সুরেশ রায়না। তাকে মিস্টার IPL ও বলা হয়ে থাকে। IPL ক্যারিয়ারে 205টি ম্যাচ খেলে ফেলেছেন তিনি এবং 109টি ক্যাচ ধরেছেন রায়না।